আমরা এখন আছি 18 বাড়ি জমিদার বাড়ির মূল ফটকে। দারুণ কারুকাজ করা সিংহ দরজা, সিংহের ছবি উপরে দেয়া আছে। সিংহ দরজা, প্রচুর মোটা মোটা ওয়ালগুলো। লোকমুখে বর্ণিত আছে যে এই সেই কাচারিঘর যেখানে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর, মহাকবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন, এই কাচারি ঘরে থেকেছিলেন। ওনাকে এই জমিদারের আমন্ত্রণে এখানে এসেছিলেন এবং কয়েকদিন থেকেছিলেন এই 18 বাড়ি জমিদার বাড়িতে। এই 18 বাড়ি জমিদার বাড়িতে এই আকর্ষণীয় স্থানটি আছে। জমিদার বাড়ির মূল ভবন সম্ভবত ওইটা ছিল, ওইটা ছিল না এটা ছিল, আমি কনফিউশনে আছি। ওই পিছনে হলো রানী দিঘি। এখানে রেজনের ছবি আছে না?
হুম, এই যে
দোতলা তুলছিলে কিভাবে? সিঁড়ি আছে?
এই দেখ সিঁড়ি আছে, এই হলো দোতলা।
ও হেডে দোতলা উঠে যায়।
এটা দেখেন, এন থেকে দেখেন।
না, এটার ভিতরে সাপটুক থাকলে আর ভয়ঙ্কর ব্যাপার।
না না, কোনো সাপ নাই।
কি তোর হাত আমার উঠে যায়। এটা রানী, রানী পুষ্কুনি এনে গোসল করতো রানী।
কোনটা রানী?
এটা না, এই যে ভিতরে দেখ রানী পুকুরটার মধ্যে দেখেন।
এই যে
এটা এটা এটার ভিতরে ঢুকুন।
সুন্দর জমিদার বাড়ি। এই যে হারা তিন ভাই এক লগে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তিন ভাই এক লগে। এই রেজওয়ান, তুমি ভিডিও করে নিয়ে আসো, এটা এই কাইটা কেটে দিও। আমার হি ক্যামেরা কই, মোবাইল কাটতে দেখ।
আমার কাছে।
এই যে এটা কিন্তু 3D বুঝছো, এটা কিন্তু বেশি মেমোরি নাই, ঠিক আছে। 18 বাড়ি জমিদার বাড়িতে আছি। লোকমুখে শোনা যায় কাচারি ঘরটা ছিল রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশেষ করে উদ্দেশ্য করে এই ঘরটাকে নির্মাণ করা হয়েছিল।
18 বাড়ি রাজবাড়ি নামে সর্বমুখে সর্বমহলে প্রচলিত।
আরো মানুষ ভিডিও করতেছে।
ধরো এটা ধরো, এটা ধরো।
এটা মারি, হ্যাঁ এটা মারি। এটা ওরা রাজার বাড়ি, ভিতরে পাতা বড়।
কর, ভিডিও কর, ভিডিও কর। এখানে নাকি আমার ভাগনা বলছে একটা সুড়ঙ্গ ছিল, সুড়ঙ্গটা একটু দেখার চেষ্টা করছি। দেখো সাপটাপ নাই তো?
না,
ভিডিও করো, ফ্ল্যাশ করো, ফ্ল্যাশ করো, ফ্ল্যাশ অন করো। ফ্ল্যাশ নাই। সুড়ঙ্গটা কত দূর?
এই যে সুড়ঙ্গটা তো অন্ধকার, তো দেখা যাইতেছে না।
টর্চ করছি, মনে হচ্ছে না
তো বন্ধ করে দিয়েছেন পরে পরবর্তীতে।
পরবর্তীতে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা রাজ দরবারের সুড়ঙ্গ। এটা হয়তো কুয়া টুয়া কিছু ছিল, এই যে ভবনের নিচে।
ইন্দাইন মামা।
তুই যা বাবা। কদিন পরে টাকি দেখে মানুষ বলবে যে একটা গুপ্ত সুড়ঙ্গ ছিল।
হ,
ওটা যতটুকু আমি ভারী মানুষ, উঠলে ভয় আছে।
ওয়াও।
হ্যাঁ, এই যে আমার ভাইগনা উপর থেকে ভিডিও করছে, আমার ভিডিও তুললো না। এই যে শাহী দরজা দেখলে মুঘলীয় স্থাপত্যের মতো করেছে, শাহী দরজা দেখলেই ভালো লাগে। এই দরজা দিয়ে ঢুকলে মনটা ভরে যায়। ওইদিকে তো সবই এরকম ধ্বংস অবস্থায়। এটা মসজিদ রাজার বাড়ি। ট্রাক পেদার একসময় আছে দেখা যাচ্ছে। এই কই গেছে?
হ্যাঁ, তুমি ওখানে দাঁড়াও, ওই যে তোমার জমিদার বাড়ি গুপ্ত সুড়ঙ্গ দেখতে এসেছিলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি আঠারো বাড়ি জমিদার বাড়ি গুপ্ত সুড়ঙ্গ। ওই নামছ? ওই যে পুশ করে পুশ করে ভিডিও করে।